প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম কালার বাগের। তো আজকে এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে একত্রিশ দিন। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই আছে, কোনো সমস্যা নেই। তো বাচ্চাগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আসলে বাচ্চাগুলো আট দিন বয়সে এখানে আনা হয়েছিল। তো আমি আপনাদের মাঝে দুইটা ভ্যাকসিনের বিষয় শেয়ার করছিলাম। তো আর দুইটা ভ্যাকসিন যেখানে প্রথম থেকে বাচ্চাগুলো নেওয়া হয়েছিল ওইখানে দুইটা ভ্যাকসিন দেওয়া হয়েছিল, আর এখানে আনার পর দুইটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো আসলে সর্বমোট গাম্বুরা গাম্বুডা এবং রানীক্ষেতের জন্য চারটা ভ্যাকসিন দেওয়ার দেওয়া লাগে। তো এখানে চারটা ভ্যাকসিন এই বাচ্চাগুলোকে দেওয়া হয়েছে। আসলে কোনো কোনো ক্ষেত্রে ভ্যাকসিন আপনার না দিলে হয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে ভ্যাকসিন দিতেই হয়। যেরকম হাঁস, হাঁসের ক্ষেত্রে যে গত শীতের মধ্যে এর আগে যে আমি হাঁসের ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করছিলাম, ওইগুলাতে আসলে ভ্যাকসিনের প্রয়োজন হয়নি বা দেওয়াও হয়নি। এবং ব্রয়লার মুরগি এগুলোর ক্ষেত্রে ভ্যাকসিন না দিলেও চলে, যেহেতু শুধু গোস্তের জন্য এগুলা পালন করা হয়। আর কালার বাঘ এবং ব্রাউন কক এগুলাকে ভ্যাকসিন দেওয়া লাগে। তো আসলে আমি আপনাদের মাঝে চেষ্টা করি যে সঠিক তথ্যটা শেয়ার করার জন্য। তো বিভিন্ন সময়ে বিভিন্ন হাঁস মুরগির বিষয়ে ভিডিও আমি নিয়মিত শেয়ার করে থাকি। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে বলতে চাইছি যে ভ্যাকসিন চারটা কমপ্লিট হয়েছে। তো আসলে আমি আপনাদের মাঝে দুইটা শেয়ার করছিলাম আর দুইটা অন্য জায়গায় দেওয়া হয়েছিল। এবং বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা প্রতিদিন মাছাগুলো মাছাটা দেওয়ার চেষ্টা করবেন। যারা মাছাতে মুরগি পালন করেন তো অবশ্যই মাছাটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার থাকবে এবং দুর্গন্ধ কম হবে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।